আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। অলরেডি কাস্টমাররা তাদের ক্রয়কৃত পছন্দের গরুটি নিয়ে যাচ্ছে তাদের নিজ বাসায়। দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর একটা পাকড়া গরু, এটাকে সাজানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এটা চলে যাবে তার নিজ গন্তব্যে। এই পাশে রয়েছে একটা সুন্দর অ্যালবিনো। সম্মানিত কাস্টমার এই অ্যালবিনোটা আর ওই পাকড়া গরুটা উনি কিনেছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার কোরবানিটা কবুল করুক। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর অ্যালবিনোটা। ঈদের প্রথম ডেলিভারি যাচ্ছে কাস্টমারের নিজ গন্তব্যে তার বাসায়। মাশাআল্লাহ।